তো গাইস, আমাদের জন্য একটা সুখবর আছে, আগে ভিডিওটা দেখো, তারপর তোমরা বুঝতে পারবা।
এভরিওয়ান, তো রোড টু গ্লোরি টুর্নামেন্ট আছে সবাই জানো, বাট এইবার যারা পার্টনার প্রোগ্রামে আছে তারা বাদেও বাইরের যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, যারা পার্টনার প্রোগ্রামে নাই, তাদের কাছে কিন্তু একটা জোস সুযোগ চলে আসছে। সেটা হইলো রোড টু গ্লোরি এই রিলেটেড কন্টেন্ট যদি তোমরা বানাও আর হ্যাশট্যাগ যদি তোমরা ইউজ করো আর তোমাদের ভিউজ যদি সবচেয়ে বেশি হয়, তোমরা কিন্তু তোমরা কিন্তু সরাসরি সিলেক্টেড হয়ে পার্টনার প্রোগ্রামে জয়েন করতে পারবে।
তো গাইস, তুমি তো শুনতেই পারলে আমাদের কুরুল ভাই কি বলছে। আর আমাদের বিবেস পাওয়ার জন্য না সামনে একটা সুবর্ণ সুযোগ আছে, আর এই সুযোগ যদি হাতছাড়া না করতে চাও তাহলে তোমরা এক্ষুনি road to glory related video বানাও। আর এই ভিডিওতে অবশ্যই তোমাদের এই হ্যাশট্যাগ ইউজ করতে হবে, hashtag F F R T G two zero two six এবং হ্যাশট্যাগ RTGHype. আর এই পার্টিসিপেট ইভেন্টটা শুরু হয়েছে আজকে থেকে আগামী উনত্রিশ তারিখ পর্যন্ত। তো গাইস, আমি কিন্তু হাতছাড়া করতেছি না, আর তোমরা যা যা আছো তোমরা কিন্তু হাতছাড়া করবে না।
পাগল আব্দুল করিম।